প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। কারেন্ট টিউটোরিয়ালের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। তোমাদের মাঝে আমি আছি রোকসানা জান্নাত। বাংলা ২য় পত্র ভাষা ও বাংলা ভাষা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ঠিক আছে? আজকে আমাদের পাঠ শিরোনাম হিসেবে ধরে নিতে পারি কি, ভাষা ও বাংলা ভাষা। তাহলে আসি ভাষা ও বাংলা ভাষার মধ্যে প্রথমে ভাষা কি আমাদের ওটা জানতে হবে। তার জন্য ভাষা ভাষা বলতে দেখো, আমরা সবাই যার যার ভাষায় কথা বলি, এক একজন এক একটা মনের ভাব প্রকাশ করি, এক একজনকে দুঃখের কথা সুখের কথা আদান প্রদান করতে পারি, ভালো কোনটা খারাপ কোনটা এটা অনুভূতির মাধ্যমে শেয়ার করতে পারি, একজনকে একজন বলতে পারি। সেটা সবকিছু কিসের মাধ্যমে? মনের ভাব প্রকাশ করার মাধ্যমে, যেটা আমরা মুখ দিয়ে উচ্চারণ করি। তো দেখা যাচ্ছে এখানে দেখো, ব্যবহারিক অর্থে ভাষা হলো ভাব প্রকাশক উক্তি বা সংকেত। ভাব প্রকাশক, ভাব, এই যে কিছুক্ষণ আগে বললাম না মনের ভাব প্রকাশ, মনের ভাব প্রকাশের জন্য যে উক্তি যেগুলো আমরা বলি বা সংকেত আকারে এগুলাকে আমরা কি করি, চিহ্নিত করে সংকেতের মাধ্যমে আমরা, ইশারার মাধ্যমে আমরা এই কথাগুলো বলতে পারি। ওটাই হচ্ছে কি ভাষা। যেমন বোবার ভাষা, চোখের ভাষা, পাখির ভাষা ইত্যাদি। বোবারও একটা ভাষা আছে, চোখেরও একটা ভাষা আছে। যেমন আমরা চোখের ইশারায় এক একজনকে এক এক রকম করে কথা বলতে পারি, একজনের সাথে একজন চোখের ইশারার মাধ্যমে ভাষাগুলো কি করি, প্রকাশ করি। পাখির ভাষা, পাখিরাও বিভিন্ন ধরনের কলকাকলির মধ্য দিয়ে অনেক চেঁচামেচি করে, ওইটাও ওদের জন্য একটা ভাষা। নির্দিষ্ট কোনো দেশ বা অঞ্চলের অধিবাসীদের বা কোনো জাতি বা সম্প্রদায়ের মনের ভাব প্রকাশ করতে ব্যবহৃত শব্দাবলী ও তার প্রয়োগ কৌশল। এই যে কিছুক্ষণ আগে বললাম, নির্দিষ্ট কোনো দেশ বা অঞ্চলের অধিবাসীদের বা কোনো জাতি বা সম্প্রদায়ের মনের ভাব প্রকাশ করতে ব্যবহৃত শব্দাবলী, অনেকগুলো শব্দের মাধ্যমে, অনেকগুলো কথার মাধ্যমে আমরা এগুলো কি করি, প্রকাশ করি। এটাই হচ্ছে কি ভাষা। তার প্রয়োগ এবং কৌশল, এটাকে আমরা কিভাবে প্রয়োগ করব, কিভাবে কৌশল অবলম্বন করে ওটা আমরা জেনে নিব। এসব বিষয়গুলো আমরা কি করি, মুখের মাধ্যমে, মনের ভাব প্রকাশ করার মাধ্যমে ওই ভাষাটাকে আমরা চিহ্নিত করতে পারি। যেমন ইংরেজি ভাষা, ইংরেজিতে যেটা কথা হয় সেটা হচ্ছে ইংরেজি ভাষা, বাংলায় যেটা বলা হয় সেটা হচ্ছে বাংলা ভাষা। ঢাকার একটা আঞ্চলিকতা নিয়ে ওরাও বাংলা ভাষায় কথা বলে, কিন্তু ওদের একটা আঞ্চলিকতা নিয়ে ওরা কথা বলে, সেই জন্য ওইটা ঢাকার অঞ্চলের, সেই জন্য ঢাকার ভাষা, চট্টগ্রামের ভাষা ইত্যাদি।
ব্যাকরণের ভাষা হলো মানুষের উচ্চারিত অর্থবহ বহুজন বুদ্ধ ধ্বনি সমষ্টিই ভাষা, সুকুমার সেন বলেছেন। ঠিক আছে, মানুষের উচ্চারিত, এই যে কিছুক্ষণ আগে আমি বললাম না, আমরা মুখ দিয়ে উচ্চারণ করি, অনেক কথা বলি, অনেক কথাগুলোর মানে আছে, অর্থ আছে, বহুজন বুদ্ধ, বহুজনের সাথে এটা আলাপ করি, বহুজনের সাথে আদান প্রদান করি, এটা হচ্ছে ধ্বনি সমষ্টির মাধ্যমে, যেটা আমরা কি আওয়াজ করে বাকযন্ত্রের সাহায্যে কি করি, প্রকাশ করি, ওটাই হচ্ছে কি ভাষা। ঠিক আছে, আমি তোমাদেরকে কিছুটা এখানে দিয়েও দিলাম, এটা আবার আলোচনাও করে নিলাম, তোমরা বুঝে নিয়ে এটাকে আরো একটু ভালো করে পড়ে নিবা এবং শীট আকারেও তোমাদের কাছে এগুলো আমরা দিয়ে দিব, তোমরা ওখান থেকে ভালো করে পড়েও নিতে পারো। ঠিক আছে, এরপর আসো ভাষার প্রকারভেদ। ভাষার আবার কি আছে, প্রকারভেদ আছে। ভাষা দুই প্রকার, মৌখিক ভাষা, আরেকটা হচ্ছে কি লিখিত ভাষা। মৌখিক ভাষাকে বলি আমরা ওরাল ল্যাঙ্গুয়েজ এবং লিখিত ভাষাকে রাইটিং ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজি ভাষায় বলা হয়। ভাষার প্রকারভেদের মধ্যে আমরা যখন লিখিত ভাষা এবং মৌখিক ভাষা দুটাই পেয়ে গেলাম, এর মধ্যে এবার মৌখিক ভাষায় কি বলা হয়েছে একটু দেখে নিই। আদিতে লেখার ব্যবস্থা বা লিখিত ভাষার প্রচলন ছিল না। আদিতে বলতে অনেক আগে, তখন লেখার ব্যবস্থা ছিল না, শুধু মুখে যা বলা হতো তার উপরে একটা মানুষের আস্থা ছিল, বিশ্বাস ছিল, মুখে একজনের সাথে একজন কথাবার্তা যেগুলো মুখ বলতো ওইটার উপরেই সবাই কি করতো, একটা আস্থা রেখে ওইভাবেই চলাফেরা করতো। মুখের ভাষাই তখন মানুষের একমাত্র প্রকাশ মাধ্যম ছিল। মুখের ভাষার মাধ্যমে যেটা হইতো ওইটাই একমাত্র ভাষাই ছিল। এখনো বিশ্বের বহু ভাষা মৌখিক পর্যায়ে রয়ে গেছে, অনেক জায়গায় এখনো সেটা কি ওই পর্যায়ে থেকে গেছে। আমাদের দেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোর প্রত্যেকেরই ভাষা আছে, কিন্তু তাদের সব ভাষার লিখন ব্যবস্থা নেই, মুখে মুখে সেগুলো প্রচলিত আছে। কিন্তু লেখাপড়া না জানলেও লিখিত ভাষাগুলো হিসেবে আমরা লিখন ব্যবস্থা হিসেবে নিতে পারবো না। অনেক অঞ্চল আছে এখনো সেই লিখতে জানে না, লেখার সিস্টেম কি তাও জানে না, লিখে রাখতে হয় কিনা তাও জানে না, ওই জায়গায় কি করে ভাষাগুলোকে লিখে রাখবে, সেই জন্য এখনো লিখন ব্যবস্থা নেই বললেও চলে, কিন্তু তাদের সব ভাষার লিখন ব্যবস্থা নেই। ঠিক আছে, মুখে মুখে সেগুলো কি করে প্রচলিত আছে, মুখের মাধ্যমে সেগুলোকে আমরা এখনো ধরে রাখছি। সুতরাং বলা যায় যেসব ভাষা লেখার কোনো ব্যবস্থা নেই সেগুলো হচ্ছে মৌখিক ভাষা। লেখার কোনো ব্যবস্থা নেই, মুখের মাধ্যমে কি হয়, প্রকাশ হয়, সেটাই হচ্ছে কি মৌখিক ভাষা। এক কথায় বলতে গেলে যেসব ভাষার লেখার কোনো ব্যবস্থা নেই সেগুলোই হলো মৌখিক ভাষা। এরপর আসি লিখিত ভাষা।
মুখের ভাষায় সীমাবদ্ধতা আছে, যেমন মুখে আমরা যতটুকু বলি অতটুকুর মধ্যে একটা জিনিস শেষ পর্যন্ত কতটুকু হবে ওইটা আছে। যে ব্যক্তি তা ব্যবহার করে তার জীবন শেষ হলে এই ভাষার সঙ্গে তার পরিচিত হওয়া যায় না। যে ব্যক্তি তার ব্যবহার করে, কোনো কিছু ব্যবহার করে, কোনো একটা কিছু ব্যবহার করে, তার জীবন শেষ হলে এই ভাষার সঙ্গে তার পরিচিত হওয়া যায় না। কোনো একটা কিছু ব্যবহারের পরে যদি তুমি ভাষার সাথে পরিচিত হওয়ার পরে সেটা যদি শেষ হয়ে যায়, সেটা অতটুকুতে পরিচিত হওয়া যায় না। কিন্তু তার জ্ঞান, অভিজ্ঞতা বা উপলব্ধির সঙ্গে অন্য মানুষের পরিচিত হওয়ার কোনো সুযোগ থাকে না। ঠিক আছে? অনেক সময় দেখবা যে সেটা ভুলেও যায়। অনেক সময় পরিচিতিটা কোথায় হয়েছিল এটা আমরা সহজে মনেও করতে পারি না, তাই না? সেই জন্য জ্ঞান, অভিজ্ঞতা বা উপলব্ধির সঙ্গে তার মানুষের পরিচিত হওয়ার কোনো সুযোগ থাকে না। মানুষ চেষ্টা করেছে তার ভাষাকে ধরে রাখতে, যাতে ব্যক্তির মৃত্যুর পরও ভাষা বেঁচে থাকে। ঠিক আছে? এভাবে একদিন আবিষ্কৃত হয়েছে কি ভাষা? লিখন ব্যবস্থা, রাইটিং সিস্টেম, যেটা আমরা লিখিত ভাষা হিসেবে বলতেছি। যখন লেখার প্রচলন হয়েছে, লেখার ব্যবস্থা চালু হয়েছে, তখন থেকে তো আমরা লিখতে পারবো, তাই না? তো এক কথায় আমরা বলতে গেলে, অতএব আমরা বলতে পারি বিভিন্ন সাংকেতিক চিহ্ন ব্যবহারের মাধ্যমে মানুষের মনের ভাবকে প্রকাশ করা লিখিত রূপকে লিখিত বা লেখ্য ভাষা বলে। ঠিক আছে? বিভিন্ন সাংকেতিক চিহ্ন ব্যবহারের মাধ্যমে মানুষের মনের ভাবকে প্রকাশ করার লিখিত রূপকে, সাংকেতিক চিহ্ন অনেকগুলোকে চিহ্নকে চিহ্নিত করে রাখা, এক জায়গায় ধরে রাখা, ওগুলাকে সাংকেতিক চিহ্ন হিসেবে ধরে মানুষের মনের ভাবকে কি করে প্রকাশ করে লিখিত রূপে, লিখিত বা লেখ্য ভাষা বলে। সেজন্য আমরা বলতে পারি বিভিন্ন সাংকেতিক চিহ্ন ব্যবহারের মাধ্যমে মানুষ মনের ভাবকে প্রকাশ করার লিখিত রূপকে লিখিত বা লেখ্য ভাষা বলে। এরপর আসি ভাষার উপাদান। ভাষার মধ্যে আবার উপাদান আছে, যেগুলা তোমাদের সামনে তুলে ধরা হয়েছে যে ভাষার প্রধান উপাদান চারটি, যথা কি কি দেখো, ধ্বনি বা সাউন্ড, শব্দ বা ওয়ার্ড। এর মধ্যে চারটি উপাদানের মধ্যে প্রথম হচ্ছে ধ্বনি, দ্বিতীয় হচ্ছে শব্দ, তৃতীয় হচ্ছে বাক্য, চতুর্থ হচ্ছে বাগর্থ। এর আছি আমরা প্রথমে ধ্বনি। ধ্বনি হচ্ছে একটা মানে শব্দ, আওয়াজ। আওয়াজটা সেটা যেমন তেমন আওয়াজ হলে হবে না, বাকযন্ত্রের সাহায্যে সৃষ্ট অর্থপূর্ণ আওয়াজই হলো ধ্বনি। বাকযন্ত্রের সাহায্যে, যেটা আমরা কণ্ঠ থেকে উচ্চারিত করে যে একটা আওয়াজ, ধ্বনির সাথে একটা বাতাসের মধ্যে যে একটা আওয়াজ হয়, ওইটাই হচ্ছে ধ্বনি। বাকযন্ত্রের সাহায্যে সৃষ্ট অর্থপূর্ণ আওয়াজই হলো ধ্বনি। শব্দ বা ওয়ার্ড, এক বা একাধিক ধ্বনি মিলে।
এক কোনো অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। এক বা একাধিক, একের সাথে অনেকগুলা কি হয় আবার ধ্বনি মিলে যাবে, মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। এবার বাক্যে আসি। বাক্য সেন্টেন্স, এক বা একাধিক শব্দ মিলে কোনো মনের ভাব প্রকাশ করলে তাকে বাক্য বলে। এক বা একাধিক শব্দ যখন মিলবে, কোনো মনের ভাব, শব্দ মিলে মনে কোনো একটা ভাব প্রকাশ করলে তাকে বাক্য বলে বা সেন্টেন্স। বাগর্থ সিমেন্টিক্স, এটা হচ্ছে ভাষার প্রধান উপাদান চারটির মধ্যে বাগর্থ হচ্ছে চতুর্থ স্তরে। ঠিক আছে? শব্দের আবিধানিক অর্থ বাক্য প্রয়োগের পর বদলে গেলে, শব্দের একটা আবিধানিক অর্থ থাকে, সেটা যদি বাক্য প্রয়োগ করতে যায় তারপরে যদি বদলে যায়, বাক্য প্রায়োগিক অর্থকে বলে বাগর্থ। ঠিক আছে? যেমন পোড়া, পোড়া শব্দটির অর্থ আগুনে পড়ে যাওয়া, কিন্তু যখন বলি আমার মন পুড়ছে, তখন এর অর্থ আগুনে পোড়া নয়, বরং মনের অবস্থা বোঝায়। কি বলছে? একটা শব্দের মানে ধরো অর্থ থাকে একই রকম, পোড়া, কোনো কিছু পড়ে যাওয়া, এখানে বলছে মন পোড়া, তো পড়ে যাওয়া যে জিনিসটা বলছে ওইটা হচ্ছে আগুনে পড়ে যাওয়া। আমার মন পড়ছে, এটা বলতে বোঝাচ্ছে কি মনের অবস্থা। একই ধরনের কোনো অর্থ বোঝাচ্ছে না, পোড়া বোঝাচ্ছে ঠিক আছে, কিন্তু দুইটা ভিন্ন অর্থ বোঝাচ্ছে। তো তখন এর অর্থ আগুনে পোড়া নয়, বরং মনের অবস্থা বোঝায়। সেই জন্য ওই জিনিসটাকে আমরা বাগর্থ হিসেবে ধরে নিব। শব্দের আবিধানিক অর্থ বাক্য প্রয়োগের পর বদলে গেলে বাক্যের প্রায়োগিক অর্থটিকে বলে বাগর্থ। যেমন পোড়া, পোড়া শব্দটির অর্থ আগুনে পড়ে যাওয়া, কিন্তু যখন বলি আমার মন পুড়ছে, তখন এর অর্থ আগুনে পোড়া নয়, বরং মনের অবস্থা বোঝায়। ঠিক আছে? এবার আসি প্রমিত ভাষা। প্রমিত ভাষা কি? একই ভাষা উপভাষাগুলো অনেক সময় বোধগম্য হয় না, এই জন্য একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য ভাষা হিসেবে তৈরি ভাষার উভয় হলো প্রমিত ভাষা, স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ। এ ভাষার মাধ্যমে শিক্ষা ও প্রশাসনিক কাজ সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সকল কাজ সম্পন্ন হয়। ঠিক আছে? একই ভাষা উপাদান উপভাষাগুলো একই, এক একটা উপভাষা যেগুলো আছে এগুলোর মধ্যে অনেক সময় বোধগম্য হয় না, তো এই জন্য একটি উপভাষাকে আদর্শ করে সবার বোধগম্য ভাষা হিসেবে তৈরি, সবার একটা পছন্দের এক জায়গায় এসে সবার সাথে ভাষাটা মিল রেখে যে একটা ভাষার উপায় হয় সেটা হলো কি প্রমিত ভাষা, স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ। এই ভাষার মাধ্যমে শিক্ষা ও প্রশাসনিক কাজ সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সকল কাজ কি করা হয়, সম্পন্ন করা হয়।
এবার আসি সাধু ভাষা ও চলিত ভাষা। সাধু ভাষা ও চলিত ভাষা এগুলাতে কি বলা হয়েছে? সাধু ভাষা যে ভাষার রীতিতে ক্রিয়াপদ ও সর্বনাম পদের পূর্ণরূপ ব্যবহৃত হয়ে থাকে তাকে সাধু ভাষা বলে। ঠিক আছে? যে ভাষার রীতিতে কি কি পদ, ক্রিয়াপদ ও সর্বনাম পদ পূর্ণরূপ ব্যবহার হতে হবে এবং পূর্ণরূপ ব্যবহার কি হয় থাকে তাকে সাধু ভাষা বলে। যেমন আমি তাহাকে ডাকিয়াছি। চলিত ভাষা যে ভাষার রীতিতে ক্রিয়াপদ ও সর্বনাম পদের পূর্ণরূপ ব্যবহৃত হয় না তাকে চলিত ভাষা বলে। যেমন আমি তাকে ডেকেছি। এখানে ক্রিয়াপদ ও সর্বনাম পদে পূর্ণরূপ কি হয়, ব্যবহৃত হয়। চলিত ভাষাতে ক্রিয়াপদ ও সর্বনাম পদে পূর্ণরূপ ব্যবহৃত হয় না। এই জিনিসটা মনে রাখলে সাধু ভাষা কিরকম, চলিত ভাষা কিরকম জিনিসটা আমরা কি করে নিতে পারবো, বেছে নিতে পারবো, তাই না? এবার আসি সাধু ভাষা ও চলিত ভাষার মধ্যে কি রকম পার্থক্য আছে। ঠিক আছে শিক্ষার্থীরা, সাধু ভাষা হচ্ছে এটি মার্জিত, সর্বজন স্বীকৃত ও সাহিত্যের ভাষা। চলিত ভাষা এটি শিক্ষিত লোকদের পারস্পরিক কথা বলার মাধ্যম। দুই, এটি ব্যাকরণের সুনির্দিষ্ট নিয়মের অনুসারী। ব্যাকরণের মধ্যে একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে, এটাই বোঝাচ্ছে। এটি ব্যাকরণের সুনির্দিষ্ট নিয়ম অনুসারী নয়। এটি ব্যাকরণের কি নির্দিষ্ট নিয়ম যেটা আছে সেটা অনুসারী নয়। তিন নম্বরে বলা হয়েছে এই ভাষার কাঠামো সাধারণত অপরিবর্তনশীল। ঠিক আছে, চলিত ভাষায় কি বলছে, এই ভাষা পরিবর্তনশীল। সাধু ভাষায় এটা কি অপরিবর্তনীয়, চলিত ভাষায় পরিবর্তনশীল। চার নম্বরে বলা হচ্ছে ক্রিয়া ও সর্বনাম পদ দীর্ঘ হয় সাধু ভাষায়। সাধু ভাষায় কি হয়, ক্রিয়া ও সর্বনাম পদ দীর্ঘ হয়, মানে বড় হয়। চলিত ভাষায় কি হয়, ক্রিয়া ও সর্বনাম পদ সংক্ষিপ্ত হয়। ঠিক আছে, এবার আসি এ ভাষা তৎসম শব্দের প্রয়োগ বেশি। কি ভাষায়? সাধু ভাষায় তৎসম শব্দের প্রয়োগ বেশি। চলিত ভাষায় এ ভাষা অর্ধ তৎসম, তদ্ভব, দেশি ও বিদেশি শব্দের প্রয়োগ বেশি। ঠিক আছে, আমি তোমাদের মাঝে যে পাঁচটা পার্থক্য এখানে তুলে ধরলাম, এর মধ্যে তোমাদের শিখে আর অনেকগুলো পার্থক্য থাকবে, বিস্তারিতভাবেও আলোচনা থাকবে। আমি যতটুকু তোমাদেরকে একটু বোঝানোর জন্য জাস্ট কয়েকটা এখানে তুলে তোমাদের সাথে আলোচনা করলাম। একটু তোমরা শিটগুলা দেখে যদি আরো মনোযোগী হয়ে পড়াশোনা করো, দেখবে যে আরো ভালো করে পেরে যাও। এবার আসো সাধু ভাষা ও চলিত ভাষার রূপান্তর।
মানে সাধু ভাষা থেকে চলিত ভাষায় কিভাবে আমাদেরকে যেতে হবে এবং কিভাবে আমরা সেটা বুঝে যাব, তাই না? এবার আসো সাধু ভাষা। সে সময়টা ছিল আসলে এমনই, মেয়েদের স্বাধীনতা ছিল না, ছিল না লেখাপড়া করিবার সুযোগ, যা কিছু করিবার দরকার সবই ছিল ছেলেদের। মেয়েরাও যে পড়াশোনা শিখিয়া কিছু করিতে পারিবে সেই কথা কেউ ভাবিতে পারিত না। ঠিক আছে? তো এবার চলিত ভাষায় এসে কি রকম হয়েছে দেখো, সে সময়টা ছিল সকলে আসলে এমন, সেই সময় এবং সেই সময় হয়েছে, ছোট আকারে হয়েছে, বোঝা যাচ্ছে। আচ্ছা, মেয়েদের স্বাধীনতা ছিল না, ছিল না লেখাপড়া করার সুযোগ, যা কিছু করার অধিকার সবই ছিল ছেলেদের। মেয়েরাও যে পড়াশোনা শিখে কিছু করতে পারবে সে কথা কেউ ভাবতেই পারতো না। ঠিক আছে? এখানে দেখো সেই থেকে এখানে কি হলো, সে হচ্ছে, করিবার থেকে কি হলো, করার হয়েছে, এখানে করিবার থেকে করার, শিখিয়া থেকে শিখে, করিতে পারিবে করতে পারবে, সেই কথা সে কথা, ভাবিতেই পারিত, ভাবতেই পারিত। ঠিক আছে? এবার সাধু ভাষা থেকে যখন চলিত ভাষায় যখন আমরা এভাবে রূপ দিব তখন সাধু ভাষা হচ্ছে কি একটু বড়, সেই হিসেবে চলিত ভাষায় এসে সেটা কি হয়, ছোট আকারে রূপান্তর হয়ে যায়। এই জিনিসটা তোমাদেরকে আমি এটা পড়ে এবং এই জিনিসটার উপরে দুইটার একটা পার্থক্য এবং রূপান্তরের মধ্যে যেটা পাওয়া গেছে এটা তোমাদেরকে আমি এখানে তুলে ধরলাম। এরপরে বাকিটা তোমরা শিখতে কেউ নিয়ে নিতে পারো, ভালো করে পড়ে নিলে আর একটু বুঝে যাবে। ঠিক আছে? পরবর্তীতে যাই। এরপরে কতগুলা বহু নির্বাচনী অপেক্ষা নিয়ে আলোচনা করব। বহু নির্বাচনী অপেক্ষা এখন আমরা এর আগে অনেকগুলা আলোচনা করেছি, তার মধ্য থেকেই এগুলা থাকবে। যারা খেয়াল করেছো নিশ্চয়ই এসবের উত্তর দিতে পারবে। বা প্রকাশের বাহন কি, আমরা এর আগে পড়েছি। মনের ভাব প্রকাশ করার কি সেটা আমরা বলেছি অনেক আগে, একটু আগে পড়ে আসছি, তারপরও সেখানে আলোচনা হয়ে গেছে। এবার এটা তোমাদের বহু নির্বাচনী অপেক্ষা হিসেবে আনছি, তোমরা ওভাবে একটা উত্তর দিবে। বা প্রকাশের বাহন কি, নিশ্চয়ই বুঝে গেছো কোনটা হবে। দেখি আমি একটু, ভাষা, তাই না? ভাব প্রকাশের বাহন কি, ভাব প্রকাশের বাহন ভাষা। ঠিক আছে? কিসের মাধ্যমে ধ্বনির সৃষ্টি হয় বলো তো? কিসের মাধ্যমে ধ্বনির সৃষ্টি হয়?
বাকযন্ত্রের সাহায্যে। ঠিক আছে? এবার আসো, কোনটি চলিত রীতির উদাহরণ? আমরা জানি চলিত রীতিতে কিরকম হয়, সাধু রীতিতে কিরকম হয়, একটু আগে আলোচনা করে ফেলেছি, তোমরা এখান থেকে বেছেও নিয়ে নিয়েছো। দেখি এবার কি আসে। ঢাকা ঘুরে এলাম, এটা সংক্ষেপে বুঝেছে না, তাই এটা হচ্ছে কি চলিত রীতি। এবার যে বহু নির্বাচনী অপেক্ষা নিয়ে একটু সামান্য আলোচনা করে ফেললাম, এখানে আমরা যা আলোচনা করেছি তার উপরে এই প্রশ্নগুলো হয়েছে এবং এগুলো তোমরা খুব সহজে উত্তরও দিতে পেরেছো। এর পরবর্তীতে দেখি ভাষার প্রধান উপাদান কয়টি? বলতে পারবা ভাষার প্রধান উপাদান কয়টি? সবাই পেরে গেছে, চারটি, তাই না? এবার শিশু প্রথম যে ভাষা শেখে তাকে কি বলে? এটা সবাই পারবে, একদম সবাই। কি বলে বলো তো? মাতৃভাষা। শিশু প্রথম আমরা কার থেকে কথা শুনি, ভাষা শুনি? মায়ের থেকে না? এই জন্য এটা হচ্ছে কি মাতৃভাষা। ঠিক আছে? এবার আমি তোমাদের সাথে যতটুকু আলোচনা করেছি একটু মনোযোগ সহকারে শুনবে, এবং এর মধ্যে আমরা তোমাদেরকে আবার শিট আকারে দিব, ওখান থেকে তোমরা শিটগুলো ফলো করবে, বেশি বেশি পড়বে। এই ব্যাকরণ, বাংলা দ্বিতীয় পত্র, ভাষা বলো, বাংলা ভাষা বলো, সবকিছু একটার পর একটা পর্যায়ক্রমে তোমাদের ক্লাস ভিত্তিক কাজে লাগবে। তোমরা এগুলা ভালোভাবে পড়বে এবং খুব ভালোভাবে মনোযোগ সহকারে শিটগুলা যদি ফলো করো, দেখবা যে আর কোনো সমস্যা হবে না। তারপর আমি তোমাদেরকে প্রত্যেক কিছু থেকে অল্প অল্প করে আলোচনা করে দিলাম। তাই শিক্ষার্থীরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাসায় শুধু থাকবে তা নয়, পড়াশোনা করতে হবে। দেশের পরিস্থিতি খারাপ, তাই সামাজিক দূরত্ব বজায় রেখে প্রতিনিয়ত নিজেদের পড়াশোনাকেও কাজে লাগিয়ে প্রত্যেকটা শিট তোমাদের জন্য আমরা কষ্ট করে দিচ্ছি, এগুলাকে তোমরা ভালো করে পড়বা, পড়লে তোমাদের জন্য ভালো। তাই সবাই ভালো থাকবা। ধন্যবাদ সবাইকে।